আমি তামান্না খান, আমি উক্ত কলেজ থেকে 2013-14 সেশনে অনার্স কমপ্লিট করেছি। আজকে আমাদের এই কলেজে এত বড় আয়োজন, এত সুন্দর সবাইকে একত্রিত করা, যারা আমরা এই কলেজ থেকে গ্রাজুয়েশন করেছি তাদেরকে এত সুন্দর করে সম্মান প্রদর্শন করা, সবকিছু মিলিয়ে আসলে আমরা খুবই আনন্দিত এইরকম একটা প্রোগ্রাম দেখার জন্য। আর আজকের দিনটা না পেলে, আজকে আমরা সবাই একত্রিত না হলে আমরা বুঝতে পারতাম না যে এই কলেজ থেকে আমাদের এত প্রতিষ্ঠিত মুখ বেরিয়ে গেছে। এই কলেজে পড়াশোনা করে এখন কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ বড় বড় প্রতিষ্ঠানে জব করছে, কেউ নিজেই বড় বড় প্রতিষ্ঠান তৈরি করছে। এই মুখগুলো না দেখলে আসলে আমরা বুঝতে পারতাম না যে গজারিয়া কলিমুল্লাহ কলেজও এত সুন্দর করে আমাদেরকে শিক্ষা প্রদান করেছে। আমরা যদি একটু দেখতে চাই যে কোথাও যদি যাই, গজারিয়া কলিমুল্লাহ কলেজ অনেকেই চেনে না, এখনো পর্যন্ত সেইভাবে প্রচার প্রসার হয়নি। আমরা আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে, সংবাদকর্মীদের মাধ্যমে প্রচার করতে চাই যে আমাদের গজারিয়া কলিমুল্লাহ কলেজও অনেক কিছু দিয়েছে আমাদের জন্য। এই কলেজের টিচাররা, ম্যাডামরা সবকিছু মিলিয়ে আমাদের একটা আত্মিক সম্পর্ক, আমাদের একটা প্রাণ কেন্দ্র হয়ে গেছে গজারিয়া কলিমুল্লাহ কলেজ। আমরা এই কলেজের টিচারদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই, তাদেরকে মানে তাদের এত সুন্দর শিক্ষা প্রদান এবং তাদের সাথে এত আন্তরিকতা, স্টুডেন্টদের সাথে সবকিছু মিলিয়ে যে এত সুন্দর একটা পরিবেশ, এটা আমরা সবার কাছে প্রচার করতে চাই যে আমাদের গজারিয়া কলিমুল্লাহ কলেজ থেকেও অনেক প্রতিষ্ঠিত হওয়া যায়। কেউ যেন এটা গ্রামীণ কলেজ হিসেবে প্রচার না করে, এটাকেও যেন একটা ব্র্যান্ড হিসেবে তৈরি করতে পারে। আমি সেই ব্যক্ত করে এই কলেজ থেকে যারা ভালো ভালো পর্যায়ে আছে তাদের জন্য শুভকামনা রাখছি এবং যারা এই কলেজে এখনো অধ্যয়নরত আছে তারা যেন ভবিষ্যতে এক একটা ব্র্যান্ড হিসেবে তৈরি হতে পারে, এক একটা নিজের নামে প্রতিষ্ঠিত হতে পারে, নিজের নাম তৈরি করতে পারে, রসায়ন করতে পারে, এই কলেজের মুখ উজ্জ্বল করতে পারে এবং সবাই যেন তাদের ব্যাকগ্রাউন্ড থেকে বলতে পারে যে এটা গজারিয়া কলিমুল্লাহ কলেজের স্টুডেন্ট, হ্যাঁ, এই কলেজের এইভাবে নাম উজ্জ্বল করতে পারে। সেই ব্যক্ততে সেইভাবে আমি শুভকামনা জানাচ্ছি সবাইকে। এই কলেজকে আসলে গ্রামীণ কলেজ না ভেবে এই কলেজকে আর পাঁচটা কলেজের মতো একটা ব্রাঞ্চ তৈরি করতে হবে। এই জন্য আমরা সবার কাছে, সবার কাছে, সবার কাছে সহযোগিতা কামনা করছি। সবাই যেন আমাদের কাছে ছোট ছোট একটা ময়ের মতো করে আমাদের পাশে এসে দাঁড়ায়, এই কলেজের দিকে সুদৃষ্টি রাখে, যারা আমাদের ঊর্ধ্বতন আছে সুদৃষ্টি রাখে, এই কলেজ যেন আমরা আরো উপরে যেতে পারি, আরো অনেক কিছু ভালো কিছু করতে পারি। শেষ করার মতো না। 2013-14-তে অনার্স কমপ্লিট করার পরে, সেশনে অনার্স কমপ্লিট করার পরে আজকে এতদিন পরে এত পুরনো পুরনো বন্ধুদের সাথে একত্রিত হতে পেরে অনেকেই মানে অনেক ভালো ভালো পর্যায়ে চলে গেছে, যাদের সাথে আমাদের দীর্ঘদিন দেখা হয় না, সাক্ষাৎ হয় না। এই একটা প্রোগ্রামের মাধ্যমে যে তারা আমাদেরকে এত সুন্দর একটা সুযোগ করে দিয়েছে, আমরা আবার সবাই একত্রিত হতে পেরেছি, কিংবা এইরকম একটা গাউন পরে আমরা যে সম্মান, মানে আমাদেরকে যে সম্মান দেওয়া হয়েছে তার জন্য আমরা আসলেই সবার কাছে মানে এই প্রোগ্রাম যারা অ্যারেঞ্জ করেছে তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
Gazaria Kalimullah honours college.
প্রথমবারের মতো এই প্রাঙ্গণে অনুষ্ঠিত হচ্ছে গজারিয়া।